উপদেষ্টা মহোদয়, প্রতিবন্ধী বিশেষ সহকারী মহোদয়ের সাথে কথা বলেছি। সরকারের পূর্ত মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছি, আরো কয়েকজন উপদেষ্টার সাথে কথা বলেছি। তারা বলেছেন যে আন্দোলনটা আপনারা, যে পরিস্থিতি তাতে আন্দোলন আপনারা যদি স্থগিত করেন তাহলে সরকার আপনাদের বিষয়গুলো বিবেচনার সাথে দেখবেন। এখন সরকার আপনাদের দাবি বিশেষ বিবেচনায় যাতে দ্রুত দেখেন এবং আপনাদের গ্রেফতারকৃত নেতৃবৃন্দকে যাতে অবিলম্বে মুক্তি দেন, তার জন্য আমি বিশেষভাবে আবেদন জানাই। আমরা সরকারকে বলি, আজকে এখানে ইতিমধ্যেই এই আউটসোর্সিং এর নেতৃবৃন্দ তারা সমাবেশ স্থগিত করার ঘোষণা দিয়েছেন, তারা বাড়ি ফিরে যাবেন। কিন্তু এর মানে এই না যে তাদেরকে যদি আপনারা আবারও হয়রানি করেন, গ্রেপ্তারকৃত নেতাদের মুক্তি না দেন, তাদের যদি চাকরি ছাঁটাই চলতে থাকে, বেতন না পায়, পেটে ক্ষুধা নিয়ে কেউ বাড়িতে বসে থাকতে পারবে না। এটা আপনাদের বোঝা দরকার। ফলে সরকারের কাছে বিনীত অনুরোধ করব যে আউটসোর্সিং কর্মচারীদের দাবি দাওয়াগুলো অত্যন্ত বিবেচনার সাথে দেখেন এবং সমাধান করেন, তারাও ঘরে ফিরে যাবেন। আমরা ন্যায্য দাবির সাথে আছি। আপনারা এই মুহূর্তে সমাবেশ স্থান ত্যাগ করে আপনারা যার যার জায়গায় ফেরত যান। আমরা অবিলম্বে সরকারের কথা অনুযায়ী এই যে নেতৃবৃন্দের মুক্তি এবং আপনাদের দাবি মেনে নেওয়া, তার জন্য কাজ করব। আপনারা সবাই ভালো থাকবেন। আমি পুলিশ ভাইদেরকে, মানে পুলিশ বাহিনীর কর্মকর্তাদেরকে আহ্বান জানাবো যে আপনারা সুশৃঙ্খলে ভাবে এরা যাতে চলে যেতে পারে, আপনারা সে ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা করবেন। আমরা আশা করি আর কেউ হয়রানির শিকার হবে না। ধন্যবাদ সবাইকে।
ভাই।